হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mawa's Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। রামাদান তো খুব কাছেই চলে আসছে, তাই আপনাদের সবাইকে রামাদান কারিম। আমি নিয়ে এসেছি চিকেন নাগেট রেসিপি। আপনারা জানেন বাচ্চারা আজকালকার তেমন কিছু খেতে চায় না, আপনারা চাইলে এটা ঝটপট তৈরি করে দিতে পারেন। আর ইফতারে এরকম কিছু থাকলে বাচ্চারা আনন্দের সাথে খেতে চাইবে, তাই আশা করছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এখানে প্রথমে মুরগির মাংসগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আমি এটাকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এর উপর একটি আলু সিদ্ধ করে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, সামান্য চিলি ফ্লেক্স, হালকা ইয়েলো মাস্টার্ড এবং পরিমাণ মতো সয়া সস। এর উপরে আরও দিয়ে দিচ্ছি চাট মশলা, সাথে 1 চামচ মতো জিরার গুঁড়া, এরই সাথে হাফ চামচ গরম মশলা, হালকা হলুদের গুঁড়া এবং হাফ চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হালকা টমেটো সস। এখন এই সম্পূর্ণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর উপর আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াও দিতে পারেন, চাইলে পাউরুটির গুঁড়াও দিতে পারেন। আমি দুইটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এটা পুরোটাই আবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাতে হালকা তেল নিয়ে এই কিমাটাকে একটি শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি এটাকে গোল শেপ করে নিচ্ছি। এখন আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটি গুঁড়া বা বিস্কুটের গুঁড়ো দিতে পারেন। যেহেতু আমাদের চিংড়ি ফ্লেভার পছন্দ, তাই আমরা চিংড়ি ফ্লেভার নিয়ে নিয়েছি। এর সাথে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এটাকে হালকা পানি এবং এক চিমটি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে কিমাটি তৈরি করেছিলাম সেটা একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভিজিয়ে নেব আর তারপরে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। এটাকে আমি মেলামাইনের প্লেটে রাখবো, কারণ কাচের প্লেটে রাখলে এটা কাচের প্লেটে লেগে যাবে। প্রতিটাতেই আমার ব্রেড ক্রাম্বস লাগানো হয়ে গেছে। আমার এখানে প্রায় 15টির মতো হয়েছে। এবার এটাকে আমি ডিপ করে নিব। আপনারা ডিপ করে নেবেন এবং পরে যখন ইচ্ছা তখন তেলে ভেজে প্রিপেয়ার করতে পারেন। বাজারে তো এটা কিনে পাওয়া যায়, তবে আপনারা যদি নিজে বানান তাহলে আপনারা ভেজাল মুক্তভাবে বানাতে পারবেন। আমি এই নাগেটটাকে ডিপ করে নিয়েছি আর এটাকে এখন গরম তেলে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এটাকে একটু উল্টিয়ে নিব।
কিছুক্ষণ পর এরকম ব্রাউন কালার চলে আসলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন নাগেটটি কত দারুণ হয়েছে। এটা দেখতে যেমন মচমচে, খেতেও কিন্তু তেমন মজার। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, লাইক শেয়ার করে দিবেন, পেজটি ভালো লাগলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।